আজ আমি তৈরি করে দেখাবো নামি দামি ব্র্যান্ডের ফাউন্ডেশন, আর কতটা কার্যকরী সেটাও আপনারা নিজে চোখে দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু রান্না নয়, আমি নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও, যেটাতে আমাদের ভীষণই কাজে লাগে। বাইরে বেরাতে গেলে কোনো অকেশন পারপাসে আমাদের কিন্তু মেকআপের খুব বেশি প্রয়োজন হয়, তখন কিন্তু ফাউন্ডেশনটাও খুব প্রয়োজনীয়। তো সেই ফাউন্ডেশন কিভাবে আমরা বাড়িতে তৈরি করব চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি একটা নিয়ে নিয়েছি ট্রে, আর ট্রের ভিতরে আমি নিয়ে নেব একটা বাটি, কাচের বাটি। এরপর আমি এর ভিতরে নিয়ে নেব অল্প একটু পন্ডস পাউডার। আপনারা যে কোনো পাউডার নিলেই হবে, যে কোনো ব্র্যান্ডের পাউডার নিলেই কিন্তু চলবে। তো আমি অল্প একটু পাউডার নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো এর ভিতরে সামান্য একটু কফি পাউডার। খুব বেশি নেব না কফি পাউডারটা, যার যেমন স্কিন সে কিন্তু সেই হিসাবে ফাউন্ডেশানটা তৈরি করে নেবে। তো দেখুন, এখানে আমি কফিটা নেওয়ার পরে নিয়ে নিয়েছি একটা পন্ডসের হোয়াইট বিউটি ক্রিম। এখানে আমি অল্প একটু ক্রিম দিয়ে দেবো। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প একটু অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা দিলে কিন্তু ফাউন্ডেশান মানে মুখে আমরা মেকআপ করার আগে যে একটা প্রাইমারের প্রয়োজন হয় সেটা কিন্তু অ্যালোভেরা জেলটা সেই হিসাবে কাজ করবে। আর এখানে দিয়ে দেবো একটা ময়শ্চারাইজিং ক্রিম, পন্ডসের ময়শ্চারাইজিং ক্রিমটা আমি এর ভিতরে দিয়ে দেবো, তাহলে কিন্তু স্কিনটা ময়শ্চারাইজার থাকবে। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা ফাউন্ডেশান কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা দেখে কিন্তু কেউ বলতেই পারবে না যে এটা কফি পাউডার দিয়ে তৈরি আর এই ফাউন্ডেশানটা আমি বাড়িতে তৈরি করেছি। আর এটা দিয়ে আমি মেকআপ করেও আপনাদের দেখাবো যে ফাউন্ডেশানটা আসলে মুখে দিলে কতটা আমার স্কিনটা কভার করছে, দাগ ছোপ মুখে যেগুলো থাকে সেগুলো কতটা কভার করছে আপনারা নিজে চোখেই দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, স্কিনটাকে কিন্তু পুরোটাই কভার করে নিয়েছে, একদম দেখে বোঝা যাচ্ছে যে আমার আগের স্কিনটা আর এখনটা দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে মেকআপটা কাজ করেছে ফাউন্ডেশানটা। তো বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে ফাউন্ডেশান তৈরি করে ব্যবহার করে দেখুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।